বাংলাদেশকে সুখবর দিল পাকিস্তান। শেখ হাসিনার পতনের আগে বাংলাদেশের সাথে অনেকবার বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করেছিল পাকিস্তান, কিন্তু পাকিস্তানকে পাত্তাই দেয়নি স্বৈরাচার হাসিনা। কেননা পেছনে কলকাঠি নাড়ছিল ভারত। যদি বাংলাদেশের সাথে পাকিস্তানের ভালো সম্পর্ক তৈরি হয়, তাহলে বাংলাদেশে আধিপত্য হারাবে ভারত। সেই সাথে বিভিন্ন খাতে ভারতের বিকল্প হয়ে উঠবে পাকিস্তান। ভারতকে পেছনে ফেলে পাকিস্তানের পণ্য বাংলাদেশের বাজার দখল করার সম্ভাবনাও ছিল প্রবল। এছাড়াও ভারতের সাথে পাকিস্তানের সম্পর্ক সাপবেজির মতো, একটু সুযোগ পেলে কেউ কাউকে ছাড় দেয় না। যদি বাংলাদেশের সাথে পাকিস্তানের সুসম্পর্ক তৈরি হয়, তবে বাড়তি চাপে পড়বে ভারত। সেজন্য ভারত সবসময় হাসিনাকে চাপ দিয়ে এসেছে যাতে পাকিস্তানের সাথে বাংলাদেশের কোনো রকম সুসম্পর্ক না তৈরি হয়। এদিকে হাসিনাও ভারতের আদেশ মানতে বাধ্য ছিল, কারণ ভারত ছাড়া হাসিনা ছিল পুরোই অচল। বিগত ১৬ বছর হাসিনাকে টিকিয়ে রেখেছিল ভারত। ভারত বাংলাদেশের জনগণকে গুরুত্ব না দিয়ে হাসিনাকে গুরুত্ব দিয়েছিল। গত ৫ই আগস্ট ছাত্রদের ব্যাপক আন্দোলনের মুখে হাসিনার পতন হলে পাল্টে যায় বাংলাদেশের রাজনীতি। হাসিনার সরকার ভারতের বন্ধু থাকলেও উল্টো পুরো অন্তর্বর্তীকালীন সরকার। বরং দিনের পর দিন সম্পর্ক আরও খারাপ হচ্ছে। ভারতের সাথে হওয়া অবৈধ চুক্তিগুলো বাতিল করছে নতুন সরকার। নতুন সরকার যেন ভারতের গলার কাঁটায় পরিণত হয়েছে। ঠিক এই সুযোগটাই নিচ্ছে পাকিস্তান। একদিকে ভারত বাংলাদেশ সম্পর্ক দূরত্ব বাড়ছে, অপরদিকে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক ঘনিষ্ঠ হচ্ছে। ভারতের সাথে অনেক চুক্তি বাতিল হচ্ছে, অপরদিকে পাকিস্তান বিভিন্ন চুক্তি করতে আগ্রহ প্রকাশ করছে। সম্প্রতি পাকিস্তান বাংলাদেশের জনগণের জন্য ভিসা ছাড়াই পাকিস্তানে যাওয়ার সুযোগ করে দিয়েছে। এছাড়াও তারা কৃষি প্রযুক্তি সহ বিভিন্ন গবেষণায় পাশে থাকতে চায়। হাসিনার পতনের পর ভারত পেঁয়াজ সহ বিভিন্ন কাঁচামাল বাংলাদেশে রপ্তানি বন্ধ করে দেয়, যাতে বাংলাদেশ বুঝতে পারে ভারত ছাড়া বাংলাদেশ অচল। কিন্তু হয়েছে তার উল্টো। বাংলাদেশ ভারত থেকে পেঁয়াজ আমদানি না করে পাকিস্তান ও চীন থেকে পেঁয়াজ আমদানি শুরু করেছে। এতে বিপাকে পড়েছে ভারতের কৃষক ও ব্যবসায়ীরা। বাংলাদেশ খুঁজে নিয়েছে বিকল্প রাস্তা, বাজার হারিয়েছে ভারত। ভারতের সাথে সম্পর্ক খারাপ হওয়ার সুযোগে বিশেষ বিশেষ অফার করছে পাকিস্তান। এছাড়াও ভারত এবং বাংলাদেশের জনগণের সম্পর্ক খুবই ভালো। হাসিনা এতদিন দুই দেশের জনগণকে বিভক্ত করে রেখেছিল, কিন্তু এখন সময় এসেছে বদলাবার।